বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম জানাবো। এবং প্রবাসীদের মাদক থেকে দূরে রাখতে কুয়েতে কমিউনিটি নেতাদের ব্যতিক্রমী আয়োজন, প্রীতি ফুটবল ম্যাচের আয়োজনে খুশি রেমিটেন্স যোদ্ধারা। কুয়েত প্রবাসীদের মাদক থেকে দূরে রাখতে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন কমিউনিটি নেতৃবৃন্দ। এরই অংশ হিসেবে আমরা কজন কুয়েত প্রবাসীর উদ্যোগে মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি স্লোগানে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের ফাহাহিল এলাকার একটি ফুটবল মাঠে আমিরি হসপিটাল ইলেভেনের স্টার বনাম মোবারক একাদশের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে ওই প্রীতি ফুটবল ম্যাচে এক শূন্য গোলে জয় পায় মোবারক একাদশ। আয়োজকদের উপদেষ্টা বলেন, আমাদের স্লোগান হচ্ছে মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি। বিভিন্ন অসামাজিক ও অবৈধ কর্মকাণ্ড থেকে তরুণ প্রবাসীদের দূরে রাখার লক্ষ্যেই এই খেলাধুলার আয়োজন।
আজকের আমাদের এই মূলত ফুটবল টুর্নামেন্টের আয়োজন বিষয়টা হলো যে কুয়েতে কিছুদিন আগে, আপনারা জানেন কিনা জানি না, কিছুদিন আগে দশ পনেরো জন লোক আমাদের বাংলাদেশি ভাইয়েরা ড্রাগসের কারণে ধরা খেয়ে অনেকে সফর করে দিয়েছে। তার ভিতরে আমার কোম্পানির ছয়জন লোক ছিল।
আয়োজকদের প্রধান উপদেষ্টা বলেন, এ ধরনের আয়োজন প্রবাসীদের বিনোদন দেওয়ার পাশাপাশি সুস্থ সুন্দর জীবন গঠনেও বড় ভূমিকা রাখবে। ভবিষ্যতেও এরকম ক্রীড়া আয়োজনের অভিপ্রায় ব্যক্ত করেন উপদেষ্টা মনিরুজ্জামান রজু।
কারণ আমি বলছি যে আমরা নেশাকে না বলি, খেলাধুলাকে হা বলি। এই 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 নিয়েই মূলত আমাদের আজকের এই আয়োজন।
আমারও কজন কুয়েত প্রবাসী সোশ্যাল প্ল্যাটফর্মের উদ্যোগে আয়োজিত ফুটবল ম্যাচ উপভোগ করতে উপস্থিত ছিলেন কুয়েত আওয়ামী লীগ সভাপতি হোসেন মাহমুদ আজিজ, বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সভাপতি মোরাদুল হক চৌধুরী, সাধারণ সম্পাদক কামরুজ্জামান টিটু, কুয়েত বিএনপির সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ, কুয়েত বিএনপির নেতা আখতারুজ্জামান, প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ ফরিদুদ্দিন, প্রবাসী সংগঠক কামাল খান প্রমুখ। এছাড়াও কুয়েতে বাংলাদেশি কমিউনিটির নানা শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন।
কুয়েতের ফাহাহিল ফুটবল স্টেডিয়ামে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের আয়োজন ছিল আজকে মেগা ফুটবল টুর্নামেন্ট। এখানে সহস্রাধিক প্রবাসী বাংলাদেশিরা এই খেলাটি উপভোগ করেছেন। আয়োজকরা বলছিলেন যে এরকম আয়োজনের মাধ্যমে কুয়েত প্রবাসী বাংলাদেশি, অর্থাৎ বিশেষ করে তরুণ সমাজ যারা আছেন, তরুণ প্রবাসী বাংলাদেশিরা, তাদেরকে বিভিন্ন অপকর্ম, অসামাজিক কাজ থেকে দূরে রাখা সম্ভব হয়। এবং আয়োজকরা বলছিলেন যে এরকম আয়োজন তারা আজ করেছেন, ভবিষ্যতেও এরকম আয়োজন করবেন যাতে করে প্রবাসী বাংলাদেশিরা উপভোগ করতে পারেন। কুয়েতের ফাহাহিল ফুটবল স্টেডিয়াম থেকে আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।